সাইয়েদনা ওমর ফারুক ছিলেন শাসক, কিন্তু সাথে লাগাতে হবে ইমানদার শাসক, ঠিক কি না?
সাইয়েদনা ওমর ফারুক ছিলেন শাসক, সাথে লাগাতে হবে ইমানদার শাসক, ঠিক কি না?
কি শাসক বলেন?
কি শাসক বলেন?
ইমানদার শাসক। আমার দেশে অনেক পরিবর্তন হয়ে যেত, অনেক আগেই হয়ে যেত যদি আমরা একটা শাসক শুধু না বসায় যদি ইমানদার শাসক বসাতাম।
ইমানদার শাসক। আমার দেশে অনেক পরিবর্তন হয়ে যেত, অনেক আগে হয়ে যেত যদি আমরা শাসক শুধু না বসায় ইমানদার শাসক বসাতাম।
কি শাসক বসাতাম বলেন?
শাসক বসাতাম বলেন?
ইমানদার শাসক কাকে বলে?
ইমানদার শাসক কাকে বলে?
সাইয়েদনা ওমর ফারুকের দিকে তাকান, ইমানদার শাসক কাকে বলে?
সাইয়েদনা ওমর ফারুকের দিকে তাকান, ইমানদার শাসক কাকে বলে?
সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকান, ইমানদার শাসক কাকে বলে?
সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু দিকে তাকান, শাসক কাকে বলে?
সাইয়েদনা ওসমান জিন্নুরাইনের দিকে তাকান,
সাইয়েদনা ওসমান যুন্নুরাইনের দিকে তাকান,
ইমানদার শাসক কাকে বলে?
ইমানদার শাসক কাকে বলে?
সাইয়েদনা আলীর দিকে তাকান।
সাইয়েদনা আলীর দিকে তাকান।
কি তাদের শাসন কার্য ছিল, কি তাদের সুন্দর করে খেলাফত পরিচালনা ছিল।
কি তাদের শাসন কার্য ছিল, কি তাদের সুন্দর করে খেলাফত পরিচালনা ছিল।
তারা এই শাসনটাকে বিশাল জবাবদিহিতা মনে করে, আখিরাতে জবাব দিতে হবে এই বিষয়ে খুব স্পর্শকাতর মনে করে তারা এই দায়িত্বগুলো পালন করেছেন।
তারা এই শাসনটাকে বিশাল জবাবদিহিতা মনে করে জবাব দিতে হবে এই বিষয়ে স্পর্শকাতর মনে করে তারা দায়িত্বগুলো পালন করেছেন।
সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন আবেগ আপ্লুত হয়ে বলছেন, ও আমার ভাইরা, ফোরাতের তীরে যদি একটা কুকুর অনাহারে মারা যায়, ইরাকের রাস্তা খারাপের কারণে গর্তের মধ্যে যদি উটের পা পড়ে, যদি উটের পা ভেঙে যায়, উটের পা কেন ভাঙলো, কুকুর কেন অনাহারে মারা গেল, কিয়ামতের দিন এই উট নিয়ে, এই কুকুর নিয়ে এটার জবাব দিতে হবে আমার আল্লাহর আদালতে।
আবেগ আপ্লুত হয়ে বলছেন, ও আমার ভাইরা, ফোরাতের তীরে মারা যায়, রাস্তা খারাপের কারণে গর্তের মধ্যে পা পড়ে যদি পা ভেঙে যায়, উটের পা কেন ভাঙলো, কুকুর কেন অনাহারে মারা গেল, কিয়ামতের দিন এই উট নিয়ে এটার জবাব
কি তাদের চিন্তা ছিল?
কি তাদের চিন্তা ছিল?
প্রথম খলিফা সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের দায়িত্ব পেলেন, ইন্তেকাল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রথম খলিফা সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতের দায়িত্ব পেলেন, ইন্তেকাল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, জামাতে নামাজ পড়তে পারছেন না।
দুনিয়া থেকে বিদায় নেবেন, জামাতে নামাজ পড়তে পারছেন না।
জামাতে নামাজ পড়ার জন্য যে শক্তি দরকার, সেই শক্তিটুকু আমার নবীর দেহে ছিল না।
পড়ার জন্য যে শক্তি দরকার, সেই শক্তিটুকু আমার নবীর দেহে ছিল না।
আজান শুনেছেন, বেলাল আজান দিয়েছেন, তিনি ওঠার চেষ্টা করছেন, মাথা চক্কর মেরে পড়ে যেতে লাগলে আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ধরে ফেললেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনে হয় জামাতে নামাজ পড়তে পারবেন না, গায়ে কোনো শক্তি নাই।
আজান শুনেছেন, বেলাল আজান দিয়েছেন, ওঠার চেষ্টা করছেন, মাথা চক্কর মেরে পড়ে যেতে লাগলেন। আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ধরে ফেললেন, নামাজ পড়তে পারবেন না, গায়ে কোনো শক্তি নাই।
নবীজি বলছেন, আয়েশা রে, বিষক্রিয়া শুরু হয়ে গেছে আমার দেহের ভিতরে।
নবীজি বলছেন, আয়েশা রে, বিষক্রিয়া শুরু হয়ে গেছে আমার দেহের ভিতরে।
ইহুদিরা আমার খা আমার খাদ্যের মধ্যে যে বিষ ঢুকিয়ে দিয়েছিল, তার বিষক্রিয়া আমার দেহে এখন শুরু হয়ে গেছে।
আমার খাদ্যের মধ্যে যে তার বিষক্রিয়া আমার দেহে এখন শুরু হয়ে গেছে, প্রচন্ড কষ্ট হচ্ছে আয়েশা,
প্রচন্ড কষ্ট হচ্ছে আয়েশা, আমি মনে হয় বাঁচবো না।
বাঁচবো না।
আজান তো দিল আমার বেলাল, নামাজের রক্ত চলে এসেছে, আমার মুসল্লায় কে দাঁড়াবে?
আমার বেলাল আমার মুসল্লায় কে দাঁড়াবে?
আয়েশা, তুমি আমার পক্ষ থেকে জানিয়ে দাও, আমার মুসল্লায় আমার দায়িত্ব পালন করার জন্য আমি কাউকে মনোনয়ন দিলাম না, আমার আবু বকর যেন আমার দায়িত্ব পালন করে নেয়, মানে পরবর্তী খেলাফতের দায়িত্ব আমার আবু বকরই পালন করবে, নামাজের নেতৃত্ব দেবে যে দেশের নেতৃত্ব দিবে সে।
আয়েশা, তুমি আমার পক্ষ থেকে জানিয়ে দাও, করার জন্য আমি কাউকে মনোনয়ন দিলাম না, করে নাই, মানে খেলাফতের দায়িত্ব নামাজের নেতৃত্ব দেবে, দেশের
তাহলে শাসক হবে নামাজেরও ইমাম, রাষ্ট্রেরও।
শাসক নামাজেরও রাষ্ট্রেরও।
আমার দেশে কি
আমার দেশে কি
দুটা দুটা দুই ডিপার্টমেন্ট, দুটা দুই ডিপার্টমেন্ট না, ব্যক্তি হবে একজন আর জায়গা দুইটা, নামাজ এবং রাষ্ট্র, ইমাম এবং রাষ্ট্র, রাষ্ট্র এবং ইমাম।
দুটা দুই ডিপার্টমেন্ট, দুটা না, ব্যক্তি হবে একজন আর জায়গা দুই, নামাজ এবং রাষ্ট্র, ইমাম এবং রাষ্ট্র, রাষ্ট্র এবং ইমাম।
কি ব্যক্তি কয়জন হবে?
ব্যক্তি কয়জন হবে?
একজন।
এক।
কাজ কয়টা?
কাজ কয়টা?
দুইটা।
দুই।
নামাজের দায়িত্ব যিনি পালন করবেন, রাষ্ট্রের দায়িত্ব তিনি পালন করবেন।
নামাজের দায়িত্ব যিনি পালন করবেন, রাষ্ট্রের দায়িত্ব তিনি পালন করবেন।
আমার নবী তাই শিখিয়ে গেছেন।
আমার নবী তাই শিখিয়ে গেছেন।
মদিনার তিনি ইমাম ছিলেন, আবার রাষ্ট্রেরও তিনি নেতা ছিলেন, আবার তিনি চিফ জাস্টিস ছিলেন, তিনি বিচার কার্য ফয়সালা করতেন।
মদিনার তিনি ইমাম ছিলেন, আবার রাষ্ট্রেরও তিনি নেতা ছিলেন, আবার তিনি চিফ জাস্টিস ছিলেন, তিনি বিচার কার্য ফয়সালা করতেন।
এক ব্যক্তি বিচারক, এক ব্যক্তি ইমাম, আরেক একই ব্যক্তি হলেন কি শাসক।
এক ব্যক্তি বিচারক, এক ব্যক্তি ইমাম, আরেক একই ব্যক্তি হলেন কি শাসক।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনতে পেলেন নবীজি তাকে ইঙ্গিত করেছেন, নবীর মুসাল্লায় তিনি দাঁড়িয়ে গেলেন, নামাজ শুরু করবেন।
যখন শুনতে পেলেন নবীজি তাকে ইঙ্গিত করেছেন, নবীর মুসল্লায় তিনি দাঁড়িয়ে গেলেন, নামাজ শুরু করবেন।
আকামত শেষ হয়ে গেছে, যখন তেলাওয়াতের সুরটা যখন চেঞ্জ হয়ে গেছে, নতুন ইমাম দাঁড়ায় গেছে, সাহাবায়ে কেরামদের মধ্যে কান্নার রোল পড়ে গেল।
শেষ হয়ে চেঞ্জ হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে, সাহাবায়ে কেরামদের মধ্যে কান্নার রোল পড়ে গেল।
কান্নায় ভেঙে পড়ছেন সাহাবায়ে কেরাম, আহারে সারা জীবন নামাজ পড়েছি যার পেছনে, আজকে তাকে পাচ্ছি না।
সাহাবায়ে কেরাম আহারে, সারা জীবন নামাজ পড়েছি যার পিছনে, আজকে তাকে পাচ্ছি না।
সব হাউমাউ করে কাঁদতেছেন।
সব হাউমাউ করে কাঁদতেছেন।
রাসূল বলছেন, আয়েশা আমাকে একটু ধরো তো, আমাকে জানালার কাছে নিয়ে যাও।
আয়েশা, আমাকে একটু ধরো তো, আমাকে জানালার কাছে নিয়ে যাও।
জানালার কাছে নিয়ে যাওয়া হলো।
জানালার কাছে নিয়ে যাও।
আমার নবীজি জানালার কাছে চলে গেলেন, তাকে ধরে রাখলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
জানালার কাছে চলে গেলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা
নামাজের দৃশ্যগুলো দেখতেছিলেন, কেমন করে আমার সাহাবীরা রুকু করে সেজদা করে।
দৃশ্যগুলো দেখতেছিলেন, কেমন করে আমার সাহাবীরা রুকু করে সিজদা করে।
সাহাবায়ে কেরামদের কান্নার আওয়াজ শুনে নবীজিও কান্নায় ভেঙে পড়লেন।
সাহাবায়ে কেরামদের কান্নার আওয়াজ শুনে নবীজিও কান্নায় ভেঙে পড়লেন।
চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়া শুরু হলো, দুই গাল ভিজে গেল।
চোখের কোনা বেয়ে করে পানি পড়া শুরু হলো, গাল ভিজে গেল।
আমার নবীজিকে আম্মা জান আয়েশা সান্ত্বনা দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্দেন কেন?
আয়েশা সান্ত্বনা দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাঁদলেন কেন?
কান্নার তো কোনো কারণ নেই।
কোনো কারণ নেই।
আপনার সাহাবীরা আল্লাহর হক আদায় করছেন, নামাজ আদায় করছেন, তারা জামাতে জামাতে, আপনি কেন কান্নাকাটি করছেন?
আল্লাহর হক আদায় করছেন, নামাজ আদায় করছেন, তারা জামাতে জামাতে আপনি কেন কান্নাকাটি করছেন?
রাসূল বলছেন, আয়েশা, মানুষ দুটো সময় বেশি কান্না করে, একটা হলো চরম দুঃখের সময়, আর একটা হলো চরম আনন্দের সময়।
আয়েশা, দুটো সময় বেশি কান্না করে, একটা দুঃখের সময়, আর একটা আনন্দের সময়।
আল্লাহর কসম করে বলছে আয়েশা রে, এখন এই মুহূর্তে আমার যে তুমি চোখে পানি দেখতেছো, আমার যে কান্না দেখছো, এটা আমার দুঃখের নয়, এটা আমার চরম আনন্দের চোখের পানি বের হচ্ছে।
আল্লাহর কসম করে বলছে আয়েশা রে, তুমি চোখে পানি দেখতেছো, আমার যে কান্না দেখছো, এটা আমার
তুমি কি জানো আয়েশা, এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়া তায়েফের ময়দানে আমাকেও কাফেররা মারতে মারতে দাগ করে ফেলেছিল, রক্তাক্ত করে ফেলেছিল।
জানো আয়েশা, এই নামাজ কায়েমের সংগ্রাম করতে গিয়ে তায়েফের ময়দানে কাফেররা মারতে মারতে দাগ করে ফেলেছিল, রক্তাক্ত করে ফেলেছিল।
আমাকে মেরে ফেলার জন্য সব আয়োজন সম্পূর্ণ করেছিল।
আমাকে মেরে ফেলার জন্য সব আয়োজন সম্পূর্ণ করেছিল।
এই নামাজ কায়েমের জন্য আয়েশা, উহুদের ময়দানে তারা দান দান মোবারক আমার শহীদ করে দিয়েছে।
এই নামাজ কায়েমের জন্য আয়েশা ময়দানে তারা শহীদ করে দিয়েছে, দুইটা নাই আমার।
দেখো দাঁত দুইটা নাই আমার। এই যে তায়েফের দাগে, তায়েফের আঘাতে গোটা শরীরটা আমার ক্ষত বিক্ষত হয়ে আছি, দুটো দাঁত ভেঙে গেছে উহুদের প্রান্তরে।
এই তায়েফের দাগে, তায়েফের আঘাত, গোটা শরীরটা ক্ষত হয়ে আছে, দুটো দাঁত ভেঙে গেছে উহুদের প্রান্তরে।
ওরে আয়েশা, খন্দকের পরীক্ষা খনন করতে গিয়ে ওই যে আমার কোমরটা কুঁজো হয়ে গেছে, আজকে মৃত্যুর দিন পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আমি আমার কোমর সোজা করতে পারছি না।
ওরে আয়েশা, খন্দকের পরীক্ষা খনন করতে গিয়ে ওই যে আমার কোমরটা কুঁজো হয়ে গেছে, আজকে মৃত্যুর দিন পর্যন্ত, পর্যন্ত সোজা করতে পারছি না।
যেই নামাজ কায়েমের জন্য আমার কোমর চলে গেল, আমার দাঁত চলে গেল, দেশ ছাড়তে হলো, গালিগালাজ শুনতে হলো, ক্ষত বিক্ষত হতে হলো।
কোমর চলে গেল, দাঁত চলে গেল, দেশ ছাড়তে হলো, শুনতে হলো, হতে হলো।
আমার চাচা আমির হামজাকে মেরে তারা কলিজা পর্যন্ত বের করে চিবায় চিবায় প্রতিশোধ নিতে পারলো।
আমার চাচা আমির হামজাকে মেরে তারা কলিজা বের করে চিবায় চিবায় প্রতিশোধ নিতে পারল।
সেই নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়ে গেছে।
নামাজ আজকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম হয়ে গেছে।
আয়েশা, এটা আমার দুঃখের হাসি, দুঃখের কান্না নয়, এটা আমার আনন্দের কান্না।
আয়েশা, দুঃখের কান্না নয়,
জোরে কোন সুবহানাল্লাহ।